আসসালামু আলাইকুম, this is Adnan Habib from Dream Abroad Scholarship. আজকের ভিডিওতে আমি কথা বলবো লো রেজাল্ট দিয়েও আপনি চীনে কেমন স্কলারশিপ পেতে পারেন। অনেক শিক্ষার্থী আমাদেরকে প্রতিনিয়ত নক করেন যে ভাই আমার তো রেজাল্ট অনেক কম অথবা আমার একটা স্টাডি গ্যাপ হয়ে গেছে, এখন এই মুহূর্তে যদি আমি চীনে উচ্চশিক্ষার জন্য যাওয়ার জন্য চিন্তা ভাবনা করি কেমন স্কলারশিপ আমি পেতে পারি। ওই সকল শিক্ষার্থীদের জন্য মূলত আজকের ভিডিওটি। যারা আমাদের চ্যানেলে নতুন, কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। চীনে উচ্চশিক্ষা রিলেটেড অসংখ্য কন্টেন্ট আপনি আমাদের চ্যানেলে পাবেন। মূল আলোচনায় ব্যাক করি, চীনে অসংখ্য ইউনিভার্সিটি আছে যেই বিশ্ববিদ্যালয়গুলোতে মূলত বাংলাদেশি শিক্ষার্থীরা পড়ালেখা করার সুযোগ পায়। এখন যাদের প্রোফাইল অনেক ভালো, যাদের রেজাল্ট ভালো, একটা আইএলটিএসের একটা স্কোর আছে অথবা একটা ডুওলিঙ্গোর একটা স্কোর আছে, তারা তো ডেফিনেটলি এখানকার টপ র্যাঙ্কিং পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে পড়াশোনা করবে, যেগুলোর ওয়ার্ল্ড র্যাঙ্কিং হচ্ছে দুশো থেকে পাঁচশো ছয়শোর ভিতরে। বাট যে সকল শিক্ষার্থীর কোনো কারণে রেজাল্ট টু পয়েন্ট ফাইভ থেকে হয়তো ফোর পয়েন্টের নিচে উচ্চ মাধ্যমিক, অথবা ডিপ্লোমা রেজাল্ট হচ্ছে কোনো মতে থ্রি বা থ্রি এর নিচে বা থ্রি আপ সামান্য, এই টাইপের যে শিক্ষার্থীগুলো রয়েছেন যাদের রেজাল্ট অনেকটাই লো রেজাল্ট বলবো আমি, বা লো জিপিএ যাদেরকে বলবো আর কি, এই শিক্ষার্থীদের জন্যও কিন্তু চীনে অসংখ্য ইউনিভার্সিটিগুলো আছে, সেগুলো কিন্তু পাবলিক ইউনিভার্সিটি, যেগুলো ওয়ার্ল্ড র্যাঙ্কিং হচ্ছে পাঁচশো ছয়শো থেকে রানিং মোটামুটি দুই হাজারের ভিতরে কিন্তু ওয়ার্ল্ড র্যাঙ্কিং আছে। তো যে সকল শিক্ষার্থী রেজাল্ট কম বা কোনো কারণে রেজাল্ট খারাপ হয়ে গেছে বা কোনো কারণে আপনি স্টাডি গ্যাপ হয়ে গেছে আপনার, ওই সকল শিক্ষার্থী শিক্ষার্থীরা কিন্তু চীনের এই মানের ইউনিভার্সিটিগুলোতে কিন্তু পড়াশোনা করতে পারবেন। তার মানে এখানকার যে পাঁচশো ছয়শো থেকে দু হাজার ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ের ইউনিভার্সিটিগুলো যে খারাপ সেটা কিন্তু বলবো না। আপনি বাংলাদেশটাকে যদি কম্পেয়ার করেন, বাংলাদেশের তো ইউনিভার্সিটিগুলো র্যাঙ্কিংই অলমোস্ট এক হাজার দু হাজার তিন হাজারের উপরে, সেখানে আপনি এখানে লো রেজাল্ট দিয়েও যে বিশ্ববিদ্যালয়গুলো পাবেন সেগুলোরও কিন্তু র্যাঙ্কিং মোটামুটি ভালো পজিশনে কিন্তু আছে। কম্পেয়ার বাংলাদেশে যদি পাবলিক ইউনিভার্সিটি কম্পেয়ার করেন তার চেয়ে কিন্তু ভালো মানের ইউনিভার্সিটিগুলোতে আপনি পড়ালেখা করার কিন্তু সুযোগ পাচ্ছেন। এখন যাদের লো রেজাল্ট আছে বা কোনো কারণে স্টাডি গ্যাপ হয়ে গেছে, আপনারা কেমন স্কলারশিপ পেতে পারেন? যাদের লো রেজাল্ট বা স্টাডি গ্যাপ হয়ে গেছে তারাও কিন্তু একই স্কলারশিপ নিয়ে কিন্তু চীনে পড়াশোনা করতে পারবেন। তাহলে কেমন স্কলারশিপ পাবেন আপনারা? যারা মূলত ডিপ্লোমা করার জন্য আসতে যাচ্ছেন এখানে লো রেজাল্ট বা লো কোনো কারণে স্টাডি গ্যাপ, তারা এখানে মূলত টিউশন হোস্টেল দুটোই ফ্রি নিয়ে কিন্তু পড়াশোনা করতে পারবেন। আবার কিছু কিছু ইনস্টিটিউট কিন্তু আপনাদেরকে উপবৃত্তি ফ্যাসিলিটিসও দিবে, হয়তো সেটা দশ হাজার টাকা হতে পারে বা বারো হাজার টাকা হতে পারে, সেটা প্রতি মাসের উপবৃত্তি। আবার যদি আপনি এখানে উচ্চ মাধ্যমিক বা ডিপ্লোমা শেষ করে যদি ব্যাচেলর প্রোগ্রামের জন্য আসতে চান, রেজাল্ট খারাপ বা কোনো কারণে স্টাডি গ্যাপ হয়ে গেছে, তাদের জন্য কিন্তু এখানে তিন ধরনের স্কলারশিপ আছে। প্রথম ধরনের স্কলারশিপ হচ্ছে টিউশন হোস্টেল দুটোই ফ্রি প্রোভাইড করবে, প্রতি মাসে হয়তো দশ থেকে পনেরো হাজার টাকার মতো উপবৃত্তি দিবে। দ্বিতীয় শ্রেণী স্কলারশিপে টিউশন আর হোস্টেলটাই শুধুমাত্র ফ্রি প্রোভাইড করবে। আর তৃতীয় শ্রেণীর যে স্কলারশিপটা রয়েছে সেখানে মূলত অনলি টিউশনটা ফ্রি দেওয়া হবে আর হোস্টেলের ভাড়াটা শিক্ষার্থীকে নিজে পরিশোধ করতে হবে। সেটা বাংলাদেশি টাকায় অ্যারাউন্ড বিশ হাজার টাকা থেকে সত্তর হাজার টাকার মতো হোস্টেল ভাড়া আসবে যারা তৃতীয় শ্রেণী স্কলারশিপ নিয়ে পড়তে আসবে।
এটা হচ্ছে ব্যাচেলর প্রোগ্রামের ফ্যাসিলিটিস। মাস্টার্স প্রোগ্রামে যারা আসতে যাচ্ছেন, ব্যাচেলর প্রোগ্রামে কোনো কারণে C G P A two two point something হয়ে গেছে বা পাশ করার পরে দীর্ঘদিন বাংলাদেশে জব করেছেন, স্টাডি গ্যাপ হয়ে গেছে, ওই সকল শিক্ষার্থীরা কিন্তু এখানে মাস্টার্স করার জন্য যদি আসতে চান, আপনারাও কিন্তু টিউশন হোস্টেল দুটোই ফ্রি, পাশাপাশি প্রতি মাসে মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা করে কিন্তু উপবৃত্তি সহ পড়তে পারবেন। মানে টিউশন হোস্টেল দুটোই ফ্রি থাকবে, প্রতি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা করে কিন্তু আপনারা উপবৃত্তি পেতে পারেন। মোরাল অফ the story, এই যে যে স্টুডেন্টগুলো সম্পর্কে এতক্ষণ কথা বললাম, যাদের মূলত স্টাডি গ্যাপ হয়ে গেছে, যাদের কোনো কারণে রেজাল্ট অনেক কম, লো জিপিএ যাদের বা লো সিজিপিএ যাদের, ওই সকল শিক্ষার্থীদের জন্য চীনে কিন্তু অঢেল অপরচুনিটি আছে। যারা বাংলাদেশের প্রাইভেট ইউনিভার্সিটিতে এক বছর বা দু বছর পড়েছেন, সেখানে হয়তো ভালো লাগছে না, নতুন করে চীনে চলে আসতে চাচ্ছেন পড়াশোনা করার জন্য, তারাও কি তাদের জন্য কিন্তু এখানে welcome, তারাও কিন্তু আসতে পারে এবং সেম ফ্যাসিলিটিস নিয়ে কিন্তু আসতে পারে। হ্যাঁ, সে কারণে হয়তো টপ র্যাঙ্ক পাবলিক ইউনিভার্সিটিগুলোতে আপনাদের অ্যাডমিশন হবে না, কিন্তু মাঝারি মানের যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলোতে কিন্তু পড়তে পারবেন, সাথে টিউশন ফি, হোস্টেল ফি এবং প্রতি মাসে মাসে একটা ভালো অ্যামাউন্টের উপবৃত্তি নিয়েই কিন্তু আপনারা পড়াশোনা করতে পারবেন। তো যে সকল শিক্ষার্থী আছেন যাদের রেজাল্ট কম, যাদের স্টাডি গ্যাপ হয়ে গেছে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাকে এই ব্যাপারে দিক নির্দেশনা দেওয়ার জন্য এবং অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ইউনিভার্সিটির হোস্টেল পর্যন্ত পুরো প্রসেসটাতে সহযোগিতা করার জন্য। তো যে সকল শিক্ষার্থী আমাদের সহযোগিতা প্রয়োজন বা অ্যাডমিশন রিলেটেড সহযোগিতা চাচ্ছেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের WhatsApp নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমাদের টিম আছে আপনাদেরকে সহযোগিতা করবে। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।